নমস্কার, মুঠোফোনে বন্দিতে বরাবরই চেষ্টা করেছি রেলকে ঘিরে, অর্থাৎ ভারতীয় রেলের সঙ্গে সম্পর্কযুক্ত কোনো বিষয়গুলো উন্মোচন করা এবং যা যথেষ্ট আগ্রহের। তো আজকে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি সেটি হলো ভারতীয় রেলের একটি অন্যতম ট্র্যাক মেশিন, যার নাম হলো DTE 3X বা 093X। DTE কথার অর্থ হলো ডাইনামিক ট্যাম্পিং এক্সপ্রেস। তো এই মুহূর্তে যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটির নাম্বার হলো 56863, অর্থাৎ 56863, এবং মেশিনটি তৈরি হয়েছে 2022 সালে। এটি একটি উন্নত রেলপথ রক্ষণাবেক্ষণ মেশিন, যা রেল লাইনে স্থায়িত্ব ও সঠিকতা নিশ্চিত করতে ব্যবহৃত হয়। এই মেশিনটি রেল লাইনের স্লিপারগুলোকে সঠিকভাবে স্থাপন করে এবং ব্যালাস্টকে কম্প্যাক্ট করে, ফলে ট্রেন চলাচলের সময় রেলপথের স্থায়িত্ব বজায় থাকে। মূল বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে গেলে অনেক কথাই বলা যায়, তবে তার মধ্যে যেটি গুরুত্বপূর্ণ সবচেয়ে বেশি সেটি হলো এই মেশিনটি একবারে দুটো মেশিনের কাজ করে, অর্থাৎ ট্যাম্পিং মেশিনেরও কাজ করে, আবার পেছনে ভাইব্রেট মেশিনেরও কাজ করে। তো এই মেশিনটি একবারে তিনটি স্লিপার ট্যাম্পিং করতে সক্ষম, যা রক্ষণাবেক্ষণের গতি ও দক্ষতা বৃদ্ধি করে। ট্যাম্পিংয়ের পর মেশিনটি ব্যালাস্টকে কম্প্যাক্ট করে, যা রেলপথের স্থায়িত্ব নিশ্চিত করে এবং ট্রেন চলাচলের সময় কম্পনকে হ্রাস করে বা কম করে। স্বয়ংক্রিয় মেশিনটি রেলপথের জ্যামিতি পরিমাপ করে প্রয়োজনীয় সংশোধন করে, ফলে রেলপথের সঠিকতা বজায় থাকে। মেক ইন ইন্ডিয়ার উদ্যোগে মোট 4টি মেশিন তৈরি করা হয়েছিল ভারতে, যা দেশের প্রযুক্তিগত উন্নয়নে সহায়তা করে। প্রথম ব্যবহার করা হয় এই মেশিন এনসিআরে। কারিগরি তথ্য বলতে এই মেশিনটির দৈর্ঘ্য 40.5 মিটার, প্রস্থ 9 ফুট 5 ইঞ্চি, উচ্চতা প্রায় 13 ফুট 5 ইঞ্চি, ওজন 157 মেট্রিক টন। মোট অ্যাক্সেলের সংখ্যা 6টি, তবে কাজের সময় স্যাটেলাইটের সঙ্গে যুক্ত আরও দুটি অ্যাক্সেলের সংখ্যা বেড়ে গিয়ে মোট অ্যাক্সেলের সংখ্যা দাঁড়ায় 8টি। এই মেশিনটিতে ক্যাটারপিলার C18 series 700 HP engine ব্যবহার করা হয়েছে, যা 2100 RPM অর্থাৎ হাই আরপিএমে HSD অর্থাৎ হাই স্পিড ডিজেল 40 লিটারের ব্যয় হয় এবং এই মেশিনের যে হাইড্রোলিক অয়েল তার ক্যাপাসিটি হলো 2250 লিটার। এই মেশিনটি সর্বোচ্চ 60 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে এক জায়গা থেকে অন্য জায়গায় ছুটে যেতে পারে, অর্থাৎ ড্রাইভিংয়ের সময়, এবং অপারেটিংয়ের সময় মেশিনটি 1.5 কিলোমিটার প্রতি ঘন্টা বেগে যেতে পারে। সম্পূর্ণ স্বয়ংক্রিয় সিস্টেম থাকায় কম কর্মী নিয়ে কাজ হয়। সব মিলিয়ে অর্থাৎ অপারেটর ও কর্মচারী মিলিয়ে প্রায় 6 জন কর্মচারীর প্রয়োজন হয়। রাতে কাজ করতে সক্ষম, কারণ হেডলাইট ও ক্যামেরা সহ রাতে কাজ করার সুবিধা রয়েছে। লাইনে বিঘ্ন কম ঘটায়, দ্রুত কাজ শেষ করে ট্রেন চলাচল ব্যাঘাত কমায়। ভারতীয় রেল বিশেষ অঞ্চলে এই মেশিনটি ব্যবহার করছে, বিশেষ করে হাই ডেন্সিটি রুটে, যেমন দিল্লি মুম্বাই, দিল্লি হাওড়া। এটি রেল লাইনের স্থায়িত্ব বাড়িয়ে ট্রেনের গতি ও নিরাপত্তা নিশ্চিত করে। তবে বর্তমানে এই মেশিনটি শিয়ালদা ডিভিশনে কাজ করার সময় এই ভিডিওটি তোলা হয়েছিল। এই মেশিনটি আসানসোল ডিভিশনের। তো শিয়ালদা ডিভিশন বেশ কিছু মেল এক্সপ্রেস গাড়ি চালাতে চায় এবং সেই মেল এক্সপ্রেস গাড়িগুলো পাশাপাশি লোকাল ট্রেনের গতিবেগ বাড়ানোর জন্য ট্র্যাক রক্ষণাবেক্ষণ ভীষণ জরুরি এবং সেটা খুব সুন্দরভাবেই রক্ষণাবেক্ষণ করাটা তো জরুরি। যে কারণে বিভিন্ন রকম ট্র্যাক মেশিন গোটা শিয়ালদা ডিভিশন জুড়ে ডেপুট করা হয়েছে। তো এই ছিল মোটামুটি এই মেশিন সম্পর্কে কিছু তথ্য। সম্পূর্ণ ডিজিটাল আউটপুট পাওয়া যায় এই মেশিন থেকে, কারণ মেশিনের মধ্যেই রয়েছে মেশিনের নিজস্ব প্রিন্টার, যেখানে ট্র্যাকের আগের ডেটা এবং কাজ করার পরের ডেটা সম্পূর্ণ প্রিন্ট আকারে পাওয়া যায়। এই ছিল মোটামুটি আজকের তথ্য। কেমন লাগলো অবশ্যই মন্তব্য বাক্সে বা জানাতে ভুলবেন না, কারণ আপনাদের একটা প্রতিক্রিয়াই আমাকে পরবর্তী ভিডিও বানানোর রসদ যোগায়। ধন্যবাদ। ভারতীয় রেলে আপনাদের সবার যাত্রার শুভকামনা করে শেষ করছি আজকের মতো ভিডিও।